আসসালামু আলাইকুম। এখন আমরা মানে আমি আর জাকির ভাই, আমাদের এলাকার রেস্টুরেন্টের শেফ, রান্না করব খুবই মজার একটা মাংস, মেজবানি মাংস, চট্টগ্রামের মেজবানি মাংস, কিন্তু রান্নাটা হবে ঢাকার রেস্টুরেন্টের স্টাইলে। তো ওদের অথেন্টিক রেসিপির সাথে আমাদেরটা মিলবে না। আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, চট্টগ্রামে এক মেজবানে বাবুর্চির তৈরি মেজবানি মাংসর ভিডিও, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে ওরা এক্স্যাক্টলি কিভাবে বানায়। আমার মনে হচ্ছে ওইটাই একমাত্র অথেন্টিক। আর বাকি ইউটিউবে আমাদের বিভিন্ন ইউটিউবারদের যা রেসিপিগুলো আছে, এতে আমরা আবার একটু বেশি মজা করতে গিয়ে, মানে যেটাকে চমৎকার করতে গিয়ে ওটাকে আমরা অনেকগুলো রেসিপিকে বলাৎকার করে ফেলি, এটাই হচ্ছে একটু অসুবিধা আর কি। তো যাই হোক, এই মাংসের বৈশিষ্ট্য হচ্ছে এটা সরিষার তেলে রান্না হয়, আর এর মধ্যে রাঁধুনি আর আজওয়াইন মানে জৈন বলে একটা দুইটা, এই দুইটা মশলা থাকে। রাঁধুনি কিন্তু মশলাটার নাম রাঁধুনি, রাঁধুনি কিন্তু কোনো কোম্পানির মশলা না। এটা আপনারা পাবেন হচ্ছে যারা শুধুমাত্র মশলা বিক্রি করে এবং প্যাকেট ছাড়া মশলা বিক্রি করে তাদের দোকানে পাবেন, কারণ এটা কোনো প্যাকেট হয় না। রাঁধুনি মশলাটার নামই রাঁধুনি। আর বাইরে যারা থাকেন তারা এটার নাম অনেক জায়গায় বলে ওয়াইল্ড সেলারি সিড, কিন্তু সেলারি সিড না, এটা ওয়াইল্ড সেলারি সিড। যাই হোক, এটা হচ্ছে রাঁধুনি মশলা। আর জৈনটা হচ্ছে ইন্ডিয়াতে আজওয়াইন বলে, বাংলাদেশে জৈন বলে, এটাও আপনারা বিভিন্ন দোকানে পাবেন। আর চিটাগাংয়ের রান্নায় একটা অতিরিক্ত জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে মিষ্টি সব বা গুয়ামৌরি, যেটা এই রান্নাটা ব্যবহার হয় নাই, ঢাকায় বোধহয় উনি দিলেন না। যাই হোক, যা হয়েছে হয়েছে। এখন আসেন শুরু করে দেওয়া যাক। এখানে আমি এক কেজি মাংস নিছি, তার মধ্যে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিব। এখানে আছে দেড় টেবিল চামচ মরিচ, দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া, আধা টেবিল চামচের মতো জিরার গুঁড়া, এক চা চামচের একটু কম, এটা হচ্ছে জৈন বা আজওয়াইন বলে ইন্ডিয়াতে, বাংলাদেশে বলে জৈন, মশলার দোকানে পাবেন। তিনটা এলাচি, চারটা এলাচি, কয়েক টুকরা দারচিনি, দুইটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, এগুলা দিয়ে দিব। হ্যাঁ এই আছে, বেশি তো আর কিছু দেখতেছি না, তাই আছে, হ্যাঁ ওগুলাই দিয়ে দিব। হ্যাঁ বাকিটুকু কাঁচায় দিয়ে দিব, আগে বাকি অন্যান্য জিনিসগুলা দিয়ে নিই। এক টেবিল চামচের মতো লবণ, প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কাটা। এখন সবগুলি কাঁচায় দিয়ে দিই। এখন এর মধ্যে আধা কাপ সরিষার তেল দিব। এখন এটাকে ভালো করে মিশাইতে হবে, তো আমি হাত দিয়েই মিশাই, এটাই ভালো সবচেয়ে। এখন এর মধ্যে পানি দিতে হবে, কতটুকু আমি দেখাচ্ছি। আমি আগে এর মধ্যে পানিটা ঢালতে থাকি। প্রায় মাংস ডুবে যায়, উপরে হালকা একটু পানি থাকে, এই পরিমাণ পানি দিব। দিয়ে চুলাটা জ্বালায় দিই, চতুর্দিক পরিষ্কার করে।
ঢাকনা দিয়ে ঢেকে দিই, এটা হইতে থাকুক। প্রায় ঘন্টাখানেক পরে, অনেকক্ষণ লাগে এটাই। এই যে দেখেন মোটামুটিভাবে পানিটাও শুকায় গেছে। আমি অল্প জালে রাখছি, বেশি জালের পর অল্প জালে করে দিছিলাম। এখন এটার মধ্যে যখন ঝোলটা ঘন হয়ে আসতেছে, তেল উপরে চলে আসছে, এটার মধ্যে আমি এখন রাঁধুনির গুঁড়া দিব। রাঁধুনি মশলা, রাঁধুনি এটা একটা মশলাই আছে, কিন্তু আপনারা যারা রাঁধুনি কোম্পানি না, বিভিন্ন ছোট ছোট মশলার দোকানে পাওয়া যায়, কিংবা রাস্তাঘাটে যারা বেচে অথবা যারা শুধুমাত্র মশলা বিক্রি করে তাদের কাছে পাবেন রাঁধুনি, এটার নামই রাঁধুনি। এটা এক চামচ দিয়ে দিব। আর দেখেন প্রায় বিশ পঁচিশটার মতো রসুন কোয়া খোলা এটার মধ্যে দিয়ে দিব, আস্ত রসুন দিয়ে মিলাই দিব এটাকে। ঝোলটা একটু টেস্ট করে দেখবো কি অবস্থা, লবণ টবণ অন্য কোনো কিছু লাগবে নাকি। এখন এইটাকে আবার ঢেকে দিব। আমি এটা জালটা অর্ধেকের থেকেও নিচে কমাই দিলাম, এটা হালকা জাল এখন হইতে থাকবে, প্রায় আরো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগবে। এটা রাঁধতে সময় লাগে, খুব দ্রুত রান্না না এটা, এটা অনেকক্ষণ ধরেই রান্না করতে হয় যাতে মাছের টেস্টটা বাইর হয়। তো হইতে থাক, জালটা অর্ধেকেরও নিচে আছে, অর্ধেক এবং একদম মানে এক চতুর্থাংশ আছে, ওয়ান ফোর্থ জাল রাখছি আমি আর কি। আধা ঘন্টা পরে দেখি কি অবস্থা। এই যে দেখেন, মানে এই বাষ্পগুলা গিয়ে আমার ক্যামেরার লেন্সটা খোলা হয় দেখে আমার একটু সরাই দিতে হচ্ছে এইভাবে করে। যাই হোক, এই যে দেখেন তেল তেল উপরে চলে আসছে, ঝোলটাও কমে গেছে, খুবই সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার মেজবানি মাংস। দেখেন কত সুন্দর আসছে জিনিসটা। এখন আমি একটা প্লেটে বেড়ে আপনাদের দেখাতে, প্লেটে মানে একটা বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখেন হয়ে গেল আমার মেজবানি মাংস। সাংঘাতিক মজার একটা জিনিস, খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। একবার সমস্ত মশলা মেখে বসায় দিলেই হয়ে যায়। আমরা আবার একটু মাতবরি করে রাঁধুনিটা পরে দিলাম, আর একটু রসুনের কোয়া দিলাম। রাঁধুনিটাও প্রথমে একবারে দিয়ে দেওয়া যায়, রসুনের কোয়া না দিলেও চলে। এটা ঢাকায় এরা একটু দেয় আর কি, ভুমভাম একটু দেখানোর জন্য, বুঝে নিত ব্যাপারটা। যাই হোক, খুবই সহজ, খুবই মজার। আর মশলার যে লিস্ট আছে সেই লিস্টটা দেখে আপনারা যদি মশলাগুলো গুঁড়া করে রাখেন, এটাই হচ্ছে মেজবানি মাংসের মশলা। আর এই সমস্ত জিনিসগুলা একসাথে মাখায়, মানে মশলাটা একসাথে মাখায় আপনারা কিন্তু এই মাংসটা ডিপে রেখে দিতে পারেন, অনেক দিন থাকবে। কারণ এখন ঢাকায় অনেক জায়গায় অনেক বড় বড় সুপার মার্কেটগুলোতেই এই মেজবানি মাংস মাখানো অবস্থায় বিক্রি হয়, কিন্তু শুধুমাত্র পেঁয়াজটা থাকে না। তো পেঁয়াজটা বাদে বাকি সব জিনিস দিয়ে মাখায় ডিপে রেখে দিতে পারেন, যখন খুশি তখন বাইর করে রান্না করে নিতে পারেন। হ্যাভি জোশের একটা আইটেম। এই কোরবানির সময় খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। তো দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাল্লাহ আগামীকালকে আবার দেখা হবে আরেকটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।